সাত সকালে পূর্ব বর্ধমান জেলার মেমারী স্টেশন চত্বরের শনি মন্দির এলাকায় এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। মঙ্গলবার এই দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় স্থানীয়দের মধ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি আগের দিন রাত থেকেই ওই জায়গায় ছিলেন। এরপর হঠাৎই তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। পাশাপাশি এদিনে দেহ উদ্ধার করে নিয়ে যায় বর্ধমান জিআরপি ও শক্তিগড় আরপিএফ। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, ওই ব্যক্তির বাড়ি সম্ভবত হুগলি জেলার গুড়াপ এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শুনব স্থানীয়রা কি বলছেন।
ঘটনাটা আমি সকালে এসেছিলাম, দোকানে এলাম, এসে দেখছি ওইভাবে বাবার মন্দিরের সামনে মাথা দিয়ে শুয়ে আছে। তারপরে শুনলাম কি মারা গেছে স্ট্রোক হয়ে, এই লোকের মুখে শোনা। তারপরে দোকানে চলে এলাম, তারপরে তো দেখলাম আরপিএফ, আমাদের লোকাল থানা পুলিশ, ওরা এসে সব দেখলো, তদন্ত করলো।
কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে?
বাড়ি ওরা একটা স্যারকে জিজ্ঞেস করলাম, ওনার স্যার কিছু খবর পেলেন? বললেন হ্যাঁ, একটা অ্যাড্রেস পেলাম, ব্যাগের মধ্যে ছিল, গুড়াপে নাকি।
আর কটার সময় দেখা গেছে?
আমি এসেছি ছটায়, হ্যাঁ, তখন থেকে দেখছি, কিন্তু কখন হয়েছে বলতে পারবো না।
তখনই দেখছেন? স্থানীয় স্থানীয় কেউ নয় না?
না না, স্থানীয় আমাদের এখানে কেউ না, তাহলে চিনতে পারতো মানুষ।